আচ্ছা ওকে, দেখো আমি শুরুতেই তোমাদেরকে ফার্স্টে একটা ট্রিক্স দিছি, সেটা হচ্ছে সংগঠন ক্রমমাত্রা মনে রাখার ট্রিক্স, ঠিক আছে? এটা নরমালি আমরা এই যে কোষ, কোষের পরে আদা টিস্যু, অঙ্গ এবং তন্ত্র, নরমালি যেন একটা কোষ মিলে কি তৈরি করে, টিস্যু তৈরি করবে, অনেকগুলো টিস্যু মিলে অঙ্গ তৈরি করবে, অনেকগুলো অঙ্গ মিলে একটা সিস্টেম বা তন্ত্র তৈরি করে, তাই না? তাহলে বলছিলাম প্রথমটা হচ্ছে কোষীয় মাত্রা, এরপরে কোষ টিস্যু মাত্রা, টিস্যু অঙ্গ মাত্রা এবং অঙ্গতন্ত্র মাত্রা, ঠিক আছে? এই চারটা মাত্রা আমরা পাই। তো এখানে আমি লিখছি তুমি এক লেখো, দুই লেখো, তিন লেখো, চার থেকে নয় পর্যন্ত লিখে ফেলো। এক নাম্বার মানে কি পরিফেরা পর্ব, তাহলে পরিফেরাতে কি পাবা, কোষীয় মাত্রা গঠন পাবো। দুই নাম্বার পর্ব টিস্যু মাত্রা অর্থাৎ কোষ টিস্যু মাত্রা পাবা। টিস্যু অঙ্গ মাত্রা কি প্লাটিহেলমিনথিস, এর চক্ষুবন্দি, প্রবোসিস, জননাঙ্গ আছে। দেন বাদ বাকি যা পর্ব আছে সবগুলোতে কি পাবা, সবগুলোতে পাবা হচ্ছে সংগঠন ক্রমমাত্রা কি অঙ্গ এবং তন্ত্র মাত্রা গঠন পাবো, ঠিক আছে? তো এটা আমাদের ফার্স্ট ট্রিক্স এর একটা ছিল। আমরা প্রত্যেকটা চ্যাপ্টার থেকে জুলজির সবগুলো কিছু চ্যাপ্টার থেকে আমরা আজকে তোমাদেরকে কিছু ট্রিক্স শেখাবো, এখন আমি লিখে রাখছি, এগুলো নিয়ে একটু জানবো, ঠিক আছে? তো আচ্ছা, বা যারা যুক্ত হয়েছো বা তোমরা একটু কমেন্ট করে জানাতে পারবে কিনা যে আমি যদি কিছু প্রশ্ন করি। আচ্ছা, তোমরা একটু তোমাদের ফ্রেন্ডদেরকে মেনশন করে দিও যাতে সবাই জয়েন হতে পারে। আমাদের লাইভটা একটু বিলম্বে শুরু হয়েছে আজকে ইলেকট্রিসিটি প্রবলেম থাকার কারণে। ওকে, আচ্ছা, তাহলে দেখো আমি এই যে সার্কোপটেরিজি নিয়ে একটা তোমাদের যদি কোশ্চেন করি যে সার্কোপটেরিজিতে কোন ধরনের লেজ পাওয়া যায়, ঠিক আছে? এই সার্কোপটেরিজিতে কোন ধরনের লেজ পাওয়া যায়, সার্কোপটেরিজি আছে তো কোন ধরনের লেজ পাওয়া যায়, কোন ধরনের লেজ, ঠিক আছে? এটা একটু তোমরা কমেন্টে জানাবা যে সার্কোপটেরিজিতে কোন ধরনের লেজ পাওয়া যায়। তো এটা আমরা যখন ওই যে ভার্টিব্রাটা উপপর্বের ক্লাসগুলা পড়ি, সেখানে অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি, হ্যাঁ, কন্ড্রিকথিস, এগুলা যে অ্যামফিবিয়া, রেপটিলিয়া আছে, এখানে তিনটা মাছের আছে, একটা হচ্ছে আমাদের কন্ড্রিকথিস, এরপর অ্যাক্টিনোপটেরিজি, সার্কোপটেরিজি। এই তিনটা জিনিস থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কি পড়বা, ওই মাছটার আয়ুষ কেমন, লেজ কেমন, সেটা অস্থিময় মাছ নাকি তরুণাস্থিময় মাছ, ঠিক আছে? এগুলো একটু পড়তে হবে। তো এই সার্কোপটেরিজি নিয়ে ধরো একটা মজার নেমোনিক দিয়ে আমি পড়াই, এটা তো এমনি মনে থাকবে, তারপরে একটা মজার নেমোনিক দিয়ে পড়াই। সার্কাস, ঠিক আছে? সার্কাসে দেখবা যে ডাইনি পেতনি এগুলা কি গান গায়, তাই না? তাহলে সার্কাসে ডাইনি, ডাইনি গান গায়, ঠিক আছে? সার্কাসে ডাইনি গান গায়, এই নেমোনিকটা দিয়ে এমনি জাস্ট তুমি মনে রাখতে পারো, ঠিক আছে? সার্কাস দিয়ে কি সার্কোপটেরিজি, ডাইনি দিয়ে মনে রাখবা, বলছিলাম দুইটা জিনিস শিখতে হবে, একটা লেজ কেমন শিখতে হবে, আরেকটা শিখতে হবে আয়ুষ কেমন। তাহলে এটা মনে রাখবা ডাইফি সার্কাল, ডাইফি সার্কাল, ঠিক আছে? তাহলে সার্কোপটেরিজি কেমন পাবা, ডাইফি সার্কাল বা পিণ্ডাকার আয়ুষ বিশিষ্ট, ঠিক আছে? আয়ুষটা থাকবে এরকম পিণ্ডাকার, হ্যাঁ, পিণ্ডাকার আয়ুষ বিশিষ্ট একদম একটা, একে বলা হয় ডাইফি সার্কাল ধরনের, ঠিক আছে? আর গান দিয়ে মনে রাখবা, গান গাইতে গ্যানোয়েট, ঠিক আছে? তাহলে আয়ুষটা, এর আয়ুষ কোন ধরনের, গ্যানোয়েট আয়ুষ। তাহলে এখানে প্রশ্ন করছিলাম যে সার্কোপটেরিজিতে কোন ধরনের লেজ পাওয়া যায়, ডাইফি সার্কাল লেজ পাওয়া যায়, এবং আয়ুষ কোন ধরনের, গ্যানোয়েট আইস, ঠিক আছে? তাহলে এটা কিন্তু আমরা এই ছোট্ট একটা নেমোনিক্স দিয়ে ইজিলি আমরা মনে রাখতে পারি, বুঝছো? এটা কিন্তু আমরা ইজিলি মনে রাখতে পারি, এটা একটু শিখে নিবা তোমরা।
এটা আমাদের প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস থেকে ছোট্ট দুইটা ট্রিক্স নিয়ে আমরা একটু আলোচনা করলাম। দেন হচ্ছে দেখো হাইড্রার চলন, এই হাইড্রার চলনটা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, হাইড্রার চলনটা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো হাইড্রার চলনে তোমরা দুইটা গুরুত্বপূর্ণ জিনিস পাও। আমি তোমাদের প্রশ্ন করি, প্রশ্ন করি যদি বলো যে হাইড্রার সবচেয়ে দ্রুত চলন প্রক্রিয়া কোনটা, হাইড্রার দ্রুত চলন প্রক্রিয়া কোনটি, দ্রুত চলন কোনটি বলো তো, তোমরা এটা উত্তর দিবা। যখনই যে লাইভটা দেখতেছো তুমি হাইড্রার দ্রুত চলন কোনটি এটা উত্তর দিবা, ঠিক আছে? তাহলে এই যে হাইড্রার দ্রুত চলন কোনটা, কোনটির মাধ্যমে হাইড্রা লম্ব দূরত্ব অতিক্রম করে, এই দুইটা চলন সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? একটা হচ্ছে লুপিং, লুপিং চলন, লুপিং যেটা লুপ তৈরির মাধ্যমে, আর একটা হচ্ছে সমার সোল্টিং বা ডিগবাজি দিয়ে, ঠিক আছে? সমার সোল্টিং, হ্যাঁ, এই সমার সোল্টিংটা, তাহলে একটা লুপিং চলন আর একটা হচ্ছে সমার সোল্টিং চলন, ঠিক আছে? একটা লুপিং আর একটা কি সমার সোল্টিং। তো লুপিং যেটা তুমি মনে রাখবা, লুপিং এর কি ল আছে, তোমরা একটা জিনিস পড়ো না, লল, ঠিক আছে? লল, ঠিক আছে? ল দিয়ে লুপিং, ল দিয়ে লম্বা দূরত্ব অতিক্রমের জন্য। তাহলে প্রশ্ন উত্তরটা পাইছো। এটা যদি প্রশ্ন করি যে লম্বা দূরত্ব অতিক্রমের জন্য হাইড্রা কোন চলন ব্যবহার করে, লুপিং চলন ব্যবহার করে, ঠিক আছে? এই লুপিং এর আরো অনেক নাম আছে, শুঁয়োপোকা চলন বলা হয়, ঠিক আছে, বা যোগ চলন বলা হয়, এটার মাধ্যমে সে লুপ তৈরি করে, এগুলো সব পরে নিবা। আর এই সমার যেটা, যেটা স দিয়ে শুরু না, এই স দিয়ে দুইটা জিনিস মনে রাখবো, স দিয়ে মনে রাখবা এটা হচ্ছে সাধারণ চলন, ঠিক আছে? এসে দ লাগায় দাও, সাধারণ দ, স দিয়ে মনে রাখবো, তাহলে স দিয়ে সমার সল্টিং, স দিয়ে সাধারণ চলন, দ্র দিয়ে এটা হচ্ছে দ্রুত চলন প্রক্রিয়া। তাহলে হাইড্রার দ্রুত চলন প্রক্রিয়া কোনটা? সমার সল্টিং, ঠিক আছে? ডিগবাজি দিয়ে চলে, সমার সল্টিং মানে ডিগবাজি। তাহলে লুপিং আর সমার সল্টিং এই দুইটার ভিতরে যাতে কোনো কনফিউশন না হয়, এই জন্য এই জিনিসটা কিন্তু তোমরা এইভাবে পড়ে নিতে পারো, বুঝতে পারছো? তাহলে এই জিনিসটা তোমরা কিন্তু এভাবে পড়ে নিতে পারো। ওকে, ঠিক আছে। তাহলে আমরা এই টেকনিকটা শিখলাম। এরপরে দেখো আমি রুই মাছ থেকে যদি তোমাদেরকে একটা টেকনিক দিই ছোট, আমরা হচ্ছে যারা আমাদের ক্লাসগুলা দেখছো, তোমরা আমাদের Medipoint ইউটিউব চ্যানেল স্বপ্ন যখন মেডিকেল কলেজ, তোমরা একটা ইউটিউব চ্যানেল পাবা, সেখানে হচ্ছে আমরা এই যে প্রত্যেকটা চ্যাপ্টারের কিছু স্পেশাল ট্রিক্স নিয়ে রেকর্ডেড ক্লাস আপলোড দিচ্ছি, তোমরা সেগুলো দেখতে পারো, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করলেই পেয়ে যাবা। আচ্ছা, এখানে দেখো, এখানে আমি রুই মাছের পাখনা, রুই মাছের পাখনা, ঠিক আছে, রুই মাছের পাখনা, রুই মাছ পাখনা, আমি জাস্ট তোমাদেরকে একটু প্রত্যেকটা টপিক থেকে দুই একটা জিনিস কিভাবে মনে রাখা যায় সেগুলো দেখাচ্ছি। এখন দেখো রুই মাছের পাখনা দুই ধরনের, ঠিক আছে? একটা ছিল জোড় পাখনা, একটা ছিল জোড়, ঠিক আছে, একটা ছিল বিজোড় বা অযুগ্ম পাখনা, ঠিক আছে? জোড় পাখনা এবং অযুগ্ম পাখনা, হ্যাঁ অযুগ্ম, ঠিক আছে, যুগ্ম, জোড় বা যুগ্ম, আর একদিকে হচ্ছে অযুগ্ম পাখনা। তাহলে বলো তো অযুগ্ম পাখনা কোনগুলো আছে তুমি কি জানো? রুই মাছের পাখনা হচ্ছে পাঁচ ধরনের, ঠিক আছে? এরপরে অযুগ্ম পাখনা আছে, যুগ্ম পাখনা আছে। অযুগ্ম কোনগুলা তুমি মনে রাখবো, অযুগ্ম যেগুলো পযুক্ত, কি যুক্ত?
যেগুলো পযুক্ত। তাহলে পযুক্ত তিনটা আছে, একটা হচ্ছে কি পৃষ্ঠ পাখনা, যেটা পিঠে থাকে, ঠিক আছে, পৃষ্ঠ পাখনা। আর একটা হচ্ছে কি পুচ্ছ পাখনা, ঠিক আছে, পুচ্ছ পাখনা। একটা কি, আর একটা হচ্ছে পায়ু পাখনা। হ্যাঁ, পুচ্ছ পাখনা, পায়ু পাখনা। একটু তোমরা যারা ক্লাসটা দেখছো তোমরা বলে দিও তো যে রুই মাছের প্রধান চলনাঙ্গ কোনটা, এটা বলে দিবা, ঠিক আছে? প্রধান চলনাঙ্গ কোনটা এটা কমেন্ট করে জানাবো, প্রধান চলনাঙ্গ কোনটা। এখন আসো রুই মাছের তাহলে জোর পাখনা কি, বাদ বাকি যে দুইটা থাকলো, ঠিক আছে, সেটা হচ্ছে জোর পাখনা, এটা হচ্ছে বক্ষ পাখনা, বক্ষ, আর একটা হচ্ছে শ্রোণী পাখনা, ঠিক আছে, বক্ষ এবং শ্রোণী পাখনা। পেলভিক অঞ্চলে একটা থাকবে, একটা হচ্ছে বুকের অঞ্চলে থাকবে, ঠিক আছে, এই দুইটা। তাহলে এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আমরা করি তোমাদের যে নিচের কোনটা রুই মাছের আহ যুগ্ম পাখনা নয়, ঠিক আছে, বা অযুগ্ম পাখনা নয়, এরকম প্রশ্ন কিন্তু আসে, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু এই সহজভাবে এই জিনিসটা মনে রাখতে পারি, ঠিক আছে। ওকে, এখন দেখো যে জিনিসটা আমি পড়াবো যে পরিপাক ও শোষণের পরিপাকের এনজাইম গুলা, এটা আমি পড়াবো তোমাদেরকে ভালো মতো, এটা রেকর্ডেড ক্লাস পেয়ে যাবো, ঠিক আছে। এই যে পরিপাকের এনজাইম গুলা, এটা আমাদের ইউটিউব চ্যানেলে একদম পরিপাক ও শোষণ যদি আমি বলি, এখানে সবচেয়ে কঠিন বিষয় কি, তোমরা এনজাইম গুলার নাম মনে রাখতে পারো না, ঠিক আছে, এনজাইম গুলার নাম মনে রাখতে পারো না, ঠিক আছে। এই এনজাইম গুলার নাম অনেকেই ভুলে যাও বা সঠিকভাবে তোমাদের মনে থাকে না, প্যাচ লাগায় ফেলাও। তো এটা আমি রেকর্ডেড ক্লাস দিয়ে দিব, আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। দেন দেখো প্লাজমা প্রোটিন নামে একটা টপিক দেখছি, প্লাজমা প্রোটিন, ঠিক আছে। প্লাজ এটা রক্ত সঞ্চালনের একটি, ঠিক আছে। আমরা রক্তরসে বা প্লাজমাতে কি পাই, প্লাজমা প্রোটিন পাই। এখান থেকে একটা মেডিকেলের প্রশ্ন আসছিল যে নিচের কোনটি প্লাজমা প্রোটিন নয়, ঠিক আছে। তাহলে প্লাজমা প্রোটিন গুলোর নাম আমাদের মনে রাখতে হবে। তোমরা সবাই যেন একটা টেকনিক দিয়ে আমরা মনে রাখি, তোমরা এই যে জিপিএ ফাইভ পাওয়ার জন্য কত পড়াশোনা করতেছো, তাই না? তাহলে এই যে জিপিএ ফাইভ দিয়ে আমরা পড়াই দিই, ঠিক আছে, জিপিএ ফাইভ, এই চার ধরনের আমরা প্লাজমা প্রোটিন পাই, ঠিক আছে। এটি গ্লোবিউলিন, জি দিয়ে আমরা কি মনে রাখি, গ্লোবিউ গ্লোবিউলিন, পি দিয়ে মনে রাখি প্রথ্রম্বিন, ঠিক আছে, প্রোথ্রম্বিন, পি দিয়ে হচ্ছে প্রথ্রম্বিন, এ দিয়ে কি মনে রাখি আমরা অ্যালবুমিন, ঠিক আছে, অ্যালবিউমিন। আর ফাইভ দিয়ে কি ফাইব্রিনোজেন, হ্যাঁ, ফাইব্রিনো ফাইব্রিনোজেন। তাহলে আমরা জিপিএ ফাইভ দিয়ে সহজভাবে প্লাজমা প্রোটিন গুলোর নাম মনে রাখতে পারি, গ্লোবিউলিন, প্রথ্রম্বিন, অ্যালবুমিন, ফাইব্রিনোজেন, ঠিক আছে। এই প্লাজমা প্রোটিন নামগুলো, এখান থেকে প্রশ্ন আসে কি নিচের কোনটি প্লাজমা প্রোটিন বা নিচের কোনটি প্লাজমা প্রোটিন নয়, এরকম প্রশ্ন কিন্তু আসে, ঠিক আছে। তাহলে দেখো এটা তোমরা ইজিলি মনে রাখতে পারবা, ঠিক আছে। এরপরে শ্বসন, রক্ত সঞ্চালনের পরে যদি আমরা শ্বসন এবং শ্বাসক্রিয়াতে চলে যাই, শ্বসন এবং শ্বাসক্রিয়াতে চলে যাই আমরা দেখো এই যে প্যারানাসাল সাইনাস আছে, ঠিক আছে। সাইনাস মানে কি, সাইনাস মানে হচ্ছে গহ্বর, ফাঁকা গহ্বর, যেখানে কি থাকে, বাতাস থাকে, ঠিক আছে, বা বায়ু থাকে, একে সাইনাস বলা হয়। প্যারানেসাল সাইনাস, প্যারা মানে চারপাশে, ঠিক আছে। প্যারানেসাল সাইনাস যদি আমি পড়াই, এই যে প্যারা মানে আমি তোমাদেরকে বলেছি প্যারা মানে হচ্ছে চারপাশে, ঠিক আছে। নেজাল, নেজাল মানে কি, নেজাল মানে কি নাক, তাই না? তাহলে নাকের চারপাশে থাকবে, ঠিক আছে। আর সাইনাস মানে হচ্ছে গহ্বর, বায়ুপূর্ণ গহ্বর। তাহলে আমাদের নাকের চারপাশে জোড়ায় জোড়ায় কিছু বায়ুপূর্ণ গহ্বর থাকে, এই গহ্বর গুলোকে বলি আমরা প্যারানেসাল সাইনাস বা সাইনাস, ঠিক আছে। তাহলে আমাদের এই যে উপরের চোয়ালটা আছে এটা হচ্ছে ম্যাক্সিলা, হ্যাঁ, এই ম্যাক্সিলাতে দুই পাশে দুইটা সাইনাস থাকে বা গহ্বর থাকে। যখন আমাদের ঠান্ডা লাগে তখন দেখবা আমাদের এই যে মাথাটা ভারী হয়ে যায়, নাক মুখ ভারী হয়ে যায়, তখন ওই যে সাইনাস গুলো ওইগুলো জমে যায়, ঠিক আছে? ওগুলা এরকম হয়ে যায় কারণ আমাদের মানে মাথাটা ভারী ভারী লাগে, এরকম হয় যখন সাইনোসাইটিস হয় বা এরকম আমাদের পেইন হয় অনেক, সাইনাসের পেইন তোমরা জানো। তাহলে এই যে এখানে থাকে ম্যাক্সিলাতে একটা থাকবে এক জোড়া, এরপর আমাদের কপালের এই যে এখানে থাকে, ঠিক আছে, এই দুইটা ফ্রন্টাল বোনে থাকবে ফ্রন্টাল। আর এই যে নোজ আছে, এই নোজের দুই পাশে এখানে থাকবে একটা এথময়েডাল, ওই এথময়েডাল, ঠিক আছে, এথময়েডাল থাকবে। এই যে এগুলা হচ্ছে প্যারানাসাল এয়ার সাইনাস। তুমি এইভাবে একটু চিন্তা করে মনে রাখতে পারো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই প্যারানাসাল সাইনাস গুলা কিন্তু শব্দটা ভেঙে তারপরে তুমি এভাবে মনে রাখতে পারো, ঠিক আছে? নেমোনিক দিয়ে পড়লে তুমি মনে রাখতে পারো যে ম্যাক্স, হ্যাঁ, ফ্রান্স থেকে স্পেনে, স্পেনে এলো, ঠিক আছে? ম্যাক্স ফ্রান্স থেকে স্পেনে এলো, এই ট্রিক্সটা দিয়ে তোমরা এমনি মনে রাখতে, আমি চিত্রতে যেমনি দেখাই দিলাম, ঠিক আছে? তাহলে আমাদের এই যে এখানে থাকবে একটা ম্যাক্সিলারি, এরপরে হচ্ছে আমাদের কপালে থাকবে কি, কপালে থাকবে ফ্রন্টাল, এখানে থাকবে এথময়েডাল, এর পিছনে এই এথময়েডালের পিছনে অর্থাৎ মাঝখানে ভেতরের দিকে একটা থাকবে, সেটা হচ্ছে স্ফেনয়েডাল, কি স্ফেনয়েডাল, বুঝছো? তাহলে ম্যাক্স দিয়ে ম্যাক্সিলারি সাইনাস, ফ্র ফ্রান্সের ফ্র দিয়ে হচ্ছে ফ্রন্টাল সাইনাস, স্ফেনো দিয়ে স্ফেনোডাল সাইনাস, এলো দিয়ে এথময়েডাল সাইনাস, ঠিক আছে? তাহলে এইভাবে কিন্তু ইজিলি তুমি প্যারানাসাল এয়ার সাইনাস গুলা মনে রাখতে পারবো। তো এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে যে নিচের কোনটা প্যারানাসাল এয়ার সাইনাস নয়, ঠিক আছে? এরকম প্রশ্ন আসবে, বুঝছো? ওখানে আমি একটা নতুন প্যারাটাল দিয়ে দেবো যে প্যারাটাল সাইনাস বা একটা বোনসের নাম দিয়ে একটা সাইনাস বানাই দেবো, বুঝছো? এগুলা কিন্তু তোমরা এখন ভুল করে ফেলবা, কনফিউশন হইলে তখন এইভাবে মনে রাখবা। তো যে বিষয়গুলো তোমাদের কনফিউশন হয় বা যেগুলাতে পরীক্ষায় তোমরা ভুল করো, এই জিনিসগুলো কিন্তু একটা ট্রিকি ওয়েতে মনে রাখলে বা তোমরা মুখস্থ করতে চাও, এটা ট্রিকি ওয়েতে পড়লে কিন্তু মনে রাখা যায়। তো আমরা এটাই হচ্ছে আমাদের একটা কোর্স আমরা আনতে যাচ্ছি, যেটা আমাদের পুরো একদম বায়োলজি বই এরকম না, ঠিক আছে? অনেকে আছে একটা কোর্স কিনো বাট কোনো ক্লাসই করো না, দুই একটা ক্লাস ভালো লাগে করে এরপর করো না, ঠিক আছে? তো অনেকেই টাকা দিয়ে ভর্তি হও, টাকাটাও লস হয় তোমাদের, অনেকে এক হাজার টাকা দুই হাজার টাকা দিয়ে ভর্তি হও, অনেক কোর্স হয়েছে পাঁচ দশ হাজার টাকা দিয়ে ভর্তি হও, ঠিক আছে? কিন্তু আমরা এরকম কোনো কোর্স পেয়ে আমাদের টার্গেট থাকবে ছোট ছোট, ডেইলি টার্গেট থাকবে, ঠিক আছে? আমরা ছোট্ট একটা চ্যাপ্টারকে টার্গেট করবো, সেই চ্যাপ্টারে বস করে দিব তোমাদেরকে। সেই জন্য আমাদের Bio Star কোর্স, বায়োলজির জন্য Bio Star কোর্স, আমাদের দুইটা করে চ্যাপ্টার অথবা একটা করে চ্যাপ্টার নিয়ে আমরা টার্গেট রেখে একটা কোর্স আনবো, ঠিক আছে? দুইটা চ্যাপ্টার, ওই দুইটা চ্যাপ্টার নিয়ে পড়াবো। এখন ভাই তাহলে কোর্স কি ফি কি দুইটা চ্যাপ্টারের জন্য পাঁচশো টাকা রাখবেন, এক হাজার টাকা এক হাজার টাকা রাখবেন? নো, তোমাদের এই দুইটা চ্যাপ্টারের জন্য কোর্স ফি খুবই সামান্য হবে, খুবই সামান্য হবে। তুমি চাইলে আমাদের কোর্সে ভর্তি হয়ে তোমার ক্লাস যদি না ভালো লাগে, তুমি চাইলে আমাদের পরবর্তী আর কোনো কোর্সে ভর্তি হবে না। তো একটা চ্যাপ্টার, এখন তুমি যারা অনেকে ফুল কোর্সে ভর্তি হতো, একটা দুইটা ক্লাস ভালো লাগে, এরপরে ভালো লাগে না, তোমার ক্লাস করো সবই লস, তাই না? কিন্তু আমরা তোমাদেরকে এরকম কোনো, তুমি আমাদের ক্লাস টার্গেটে রেখে আমাদের কয়েকটা ক্লাস এর উপরে একদম তোমাদের একাডেমিক থেকে অ্যাডভান্স, ঠিক আছে? একাডেমিকের জন্য যা যা লাগবে, সিকিউতে কোনটা আসবে, এমসিকিউতে কোনটা আসবে, তারপরে তোমাদের সিকিউ চিত্র কোনটা লাগবে, টেস্ট পেপারে কেমন থাকে সবগুলো থেকে, এবং অ্যাডমিশন মেডিকেলে তোমাদের কিভাবে পড়তে হবে সবগুলো অ্যাডভান্স লেভেলে পড়াবো, এবং আমরা এর উপর তোমাদেরকে মেডিকেলের স্ট্যান্ডার্ড প্রশ্ন এক্সাম নেবো, ঠিক আছে? তাহলে আমাদের ডিটেলসে আমরা তোমাদের আমাদের গ্রুপে এই অ্যানাউন্সমেন্টটা পেয়ে যাবা। আজকে জাস্ট তোমাদেরকে প্রাইমারি ভাবে জানায় রাখলাম, যারা ইন্টারেস্টেড আছে আমাকে নক দিলেই হয়ে যাবে। এখন আমরা আরো আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা অনেক ক্লাস পেয়ে যাবে, সেই ক্লাসগুলো দেখলে তোমরা আমাদের ক্লাস সম্পর্কে ইনশাআল্লাহ ধারণা পেয়ে যাবা। ওকে, এখন আসো যে প্যারাসেলেসেন্স পড়ায় ফেলছি, প্লাজমা প্রোটিন পড়ায় ফেলছি, এবার আসো যে এই যে আমরা বর্জ্য নিষ্কাশনে একটা ট্রিক্স তোমাদেরকে শিখাই। আজকে বর্জ্য নিষ্কাশনের দুটি ইম্পর্টেন্ট ট্রিক্স শিখাবো, বুঝছো? আমি যখন স্টুডেন্টদের পড়াই অনেক কিছু মেমোরাইজ করতে হয় না, বা এমন ভাবে পড়াই তাই বলে এটা এরকম ভাবে পড়া যায়, তারা বলে তখন, বুঝছো? তাহলে দেখো এই যে এই ইউরিওটেলিক, ইউরিয়াকোটেলিক মানে বিভিন্ন রেচন পদার্থ, কে কোন প্রাণী কেমন রেচন পদার্থ নিঃসরণ করে তার উপর ডিপেন্ড করে আমরা প্রাণীগুলোকে তিন ভাগে ভাগ করি, বুঝছো? তিন ভাবে ভাগ করি। একটা হচ্ছে যে ইউরিওটেলিক প্রাণী, ঠিক আছে, ইউরিও ইউরিওটেলিক বলি, ইউরিওটেলিক প্রাণী একটা। আচ্ছা, আরেকটা হচ্ছে যে ইউরিকোটেলিক, ঠিক আছে, আরেকটা হচ্ছে যে ইউরি ইউরিকোটেলিক, ঠিক আছে, ইউরিকোটেলিক এই উচ্চারণ করবা, একটা ইউরিওটেলিক আর একটা ইউরিকোটেলিক, আরেকটা হচ্ছে অ্যামোনোটেলিক, ঠিক আছে, অ্যামিনোটেলিক, ঠিক আছে, অ্যামিনোটেলিক। এই তিন ধরনের, এইগুলা নামের ভেতরে অ্যান্সার আছে, বুঝছো? নামের ভিতরে অ্যান্সার আছে এবং এক্সাম্পল গুলো আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে, এক্সাম্পল গুলো আমাদের মনে রাখতে হবে। দেখো ইউরিওটেলিক, এই টেলিকটা সবার সাথে আছে, ধরো টেলিক নিয়ে আমাদের মাথা ব্যথা নাই, তাহলে একটা ইউরিয়া আছে, আর একটা ইউরিক আছে, আর একটা অ্যামিনো আছে। তাহলে যেসব প্রাণী বা যারা এই ইউরিয়াকে তাদের মেইন বর্জ্য পদার্থ হিসেবে নিঃসরণ করে তাদেরকে আমরা ইউরিওটেলিক প্রাণী বলবো। ইউরিয়াকে তাহলে এরা কি নিঃসরণ করে? ইউরিয়া, ঠিক আছে, এরা ইউরিয়া বের করে দেয়। ওকে, এক্সাম্পল কি? তুমি নিজে মানুষ, মানুষ, ঠিক আছে, মানুষ তাহলে কি? মানুষ হচ্ছে যে ইউরিওটেলিক প্রাণী, ঠিক আছে। এবার ইউরিকোটেলিক, দেখো এই ইউরিক, ইউরিকোটেলিক, ইউরিক শুরুতে আছে না, তাহলে এরা কি করবে? ইউরিক অ্যাসিড, এই নাইট্রো, এগুলো সবগুলো তো নাইট্রোজেন করতে বোঝবে, তাই না? তাহলে এরা ইউরিক অ্যাসিড বের করে দিবে, ঠিক আছে, ইউরিক অ্যাসিড। তাহলে এখানে ক কে তুমি মার্ক করো, ক দিয়ে তুমি কি জানো? ক দিয়ে সবসময় কীট পতঙ্গ হয়, তাই না? তাহলে এগুলা হচ্ছে তোমার টিকটিকি, এটা একটা কীট পতঙ্গ, তাই না? টিকটিকি, তারপরে পতঙ্গ, এই টিকটিকি এবং পতঙ্গ জাতীয় যারা আছে তারা হচ্ছে ইউরিকোটেলিক, ঠিক আছে, ইউরিকোটেলিক। এবার আসো অ্যামিনোটেলিক, নাম দেখে বোঝা যাচ্ছে এরা কি করবে, এরা হচ্ছে অ্যামিনো অ্যাসিডকে রেচন বর্জ্য দিয়ে বের করে দিবে, ঠিক আছে, অ্যামিনো অ্যাসিড। এখন এদের এক্সাম্পল কি মনে রাখবো ভাইয়া? এদের এক্সাম্পল দেখো, তুমি কি ডাক্তার হইতেছো, মানে হাকিম, আগে মানুষ ডাক্তারদের বা কবিরাজদের হাকিম বলতো না, যাই তুমি নিজে একটা হাকিম, তাই না? তাহলে মনে রাখবা আমি কি, হাকিম, ঠিক আছে, হাকিম। তাহলে এই যে হ দিয়ে কি, এই যে তোমার সুন্দর একটা হাইড্রা, ঠিক আছে, হাইড্রা। ক দিয়ে হচ্ছে কেঁচো, কেঁচোর বন্ধু কি? মাছ, ঠিক আছে। তাহলে হাইড্রা, কেঁচো, মাছ। এই যে যেভাবে পড়াইলাম না, তুমি এইভাবেই যদি এই আমার কথাগুলোই জাস্ট দুইবার শোনো, জাস্ট দুইবার শোনো এবং বই থেকে একবার দেখো, ঠিক আছে, তাহলে এই জিনিসগুলো আর কখনো ভুলবা না। তোমরা যখন শুরুতেই একটা ক্লাস না দেখে বা কিভাবে মনে রাখা সেটা না দেখে পড়তে যাও, যখন তোমাদের মনে হয় যে সবই মনে হয় মুখস্থ করার লাগে বায়োলজি, এই জন্যই তোমাদের পড়তে মন চায় না। যদি এইভাবে একটু ট্রিক্স দিয়ে পড়ো বা তুমি বইটা দেখতে যাও, তাহলে দেখবা তোমার কাছে ইজি লাগতেছে আর তোমার প্রেশার লাগতেছে না, ঠিক আছে। আমরা এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারকে তোমাদের সহজ করে দেবো। একটা করে চ্যাপ্টার টার্গেট করবো যারা এইচএসসি স্পেশালি এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের জন্য, যেহেতু এইচএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষা, তারা হচ্ছে এখন পরীক্ষাতে ফোকাস করবে, আমরা তাদের জন্য রেকর্ডেড কোর্সগুলো আনবো ইনশাল্লাহ। এখন মেইনলি আমরা এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ নিয়ে কাজ করবো, এই যে বায়োলজিটা Bio Star course নিয়ে। ওকে, ঠিক আছে, তাহলে এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ঠিক আছে। এবার আসো আমরা আরেকটা জিনিস পড়বো এই বর্জ্য নিষ্কাশন চ্যাপ্টারের এই দৈর্ঘ্য নিয়ে, বুঝছো? যদি এগুলা ইম্পর্টেন্ট না, কিন্তু এগুলা পরীক্ষায় মাঝে মাঝে চলে আসে, যারা মানে এইগুলা অনেকে বলে আমরা পড়ি না ভাইয়া, মনে থাকে না, এই জন্য আমরা পড়ি না, তারা কিন্তু পারবে না কখনো। বাট তুমি যদি একটু ট্রিক্স দিয়ে একটু মনে রাখো, তাহলে তুমি কিন্তু নিশ্চয়ই পেরে যাবে, তার মানে তুমি সবার সাথে এগিয়ে থাকবে, ঠিক আছে। দেখো বৃক্কের দৈর্ঘ্য কত, প্রস্থ কত, স্থূলত্ব কত, ওজন কত, এটা একটু পড়াবো, বুঝছো? বৃক্কের, ঠিক আছে, তাহলে বৃক্কের দৈর্ঘ্য প্রস্থ এগুলো একটু পড়াবো, ঠিক আছে। বৃক্কের দৈর্ঘ্য, হ্যাঁ দেখো দৈর্ঘ্য, ওকে দৈর্ঘ্য কত, এরপর আসো প্রস্থ কত, স্থূলত্ব কত, স্থূলত্ব, ঠিক আছে, স্থূলত্ব। এরপর আসো যে ওজন কত, ঠিক আছে, ওজনটা কত। এখন আসো এই যে দৈর্ঘ্য, প্রস্থ, স্থূলত্ব, ওজন। দৈর্ঘ্য দেখো বানানের ভিতরে দ আছে না, আছে দ, তাহলে একটা সংখ্যা দ দিয়ে শুরু করে দাও তুমি, দশ, দশ থেকে বারো সেন্টিমিটার, কত? দশ থেকে বারো সেন্টিমিটার। দৈর্ঘ্য কত সেন্টিমিটার? দশ থেকে বারো সেন্টিমিটার, দ দিয়ে শুরু, দশ থেকে বারো। একটা মজার জিনিস দেখো প্রস্থ, তাহলে প্রস্থ একটা কি হতে পাঁচ থেকে, প্রস্থ একটু কমই থাকে তাই না, তাহলে পাঁচ থেকে ছয় সেন্টিমিটার, ঠিক আছে। এক অর্ধেক করে দিলে প্রস্থ পেয়ে যাবো, দশ অর্ধেক পাঁচ, ছয় অর্ধেক বারো অর্ধেক ছয়, ঠিক আছে। প্রস্থ পাঁচ দিয়ে শুরু, পাঁচ থেকে ছয়। ভাই তাহলে এখানেও ট্রিক্স আছে নাকি? আছে রে, দেখো স্থূলত্ব কত সেন্টিমিটার, স্থূলত্ব হচ্ছে তিন সেন্টিমিটার, ঠিক আছে। তো দিয়ে শেষ না, স্থূলত্ব কত? তিন সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে দেখো দৈর্ঘ্য, প্রস্থ, স্থূলত্ব, জাস্ট এইভাবে তুমি কখনো যদি পড়তে তাহলে তোমার মেমোরাইজ করা লাগতো, এটা তোমার প্রেশার লাগতো, লাগতো না ইজিলি মনে। এখন ভাই ওজন কিভাবে মনে রাখবো? ওজন একটু দেখবো যে পুরুষে একটা ওজন আছে, ঠিক আছে? আর একটা হচ্ছে যে নারী দেহে একটা ওজন আছে, তাই না? নর্মালি পুরুষ দেহে সবকিছুর ওজন একটু বেশি হয়, নারীদের ওজন একটু কম হয়, তাই না? তাহলে পুরুষেও দেখো একটা পনেরো পনেরো ভাব আছে, তাই না? তার মানে একটা একশো পঞ্চাশ থেকে শুরু, একশো পঞ্চাশ থেকে একশো সত্তর, এদের একটু কম থাকবে, ঠিক আছে? এখন কমায় দেবে, এদের হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ, এদের পঞ্চাশ দিয়ে শুরু পঞ্চাশ দিয়ে শেষ, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো তুমি যদি এইভাবেও যে পড়া যায়, তুমি যদি একটু খেয়াল করতা যে এইভাবে মুখস্থ করা যায় বা এইভাবে একটু পড়লে শেষ, তাহলে এটা তুমি কখনো আর ভুলবা না। জাস্ট আমার কথাটা মনে রাখলে কিন্তু এটা আর তুমি কখনো ভুলবা না, বুঝতে পারছো? তাহলে এটা কিন্তু আমরা ইজিলি মনে রাখতে পারি, বুঝছো? লাস্ট টপিক আমাদের চলন এবং অঙ্গ চালনা, ঠিক আছে? চলন এবং অঙ্গ চালনা নিয়ে লাস্ট একটা টপিক পড়াবো, যে দুইটা জিনিসে যাতে তোমাদের কনফিউশন না হয়। এটা নিয়ে দুইবার মেডিকেল ভর্তির পরীক্ষায় প্রশ্ন আসছে। একটা হচ্ছে টেন্ডন, টেন্ডন কি, আর একটা হচ্ছে লিগামেন্ট কি, ঠিক আছে? টেন্ডন কি আর একটা হচ্ছে লিগামেন্ট, ঠিক আছে? টেন্ডন আর লিগামেন্ট, বুঝছো? টেন্ডন কি? টেন্ডন জিনিসটা হচ্ছে কাকে কানেক্ট করবে? টেন্ডনটা হচ্ছে একটা পেশিকে, পেশি আর হচ্ছে অস্থির মধ্যে কানেক্ট করবে, ঠিক আছে? পেশি আর অস্থির সংযোগস্থলে থাকে। আর লিগামেন্ট থাকবে হচ্ছে অস্থি প্লাস অস্থির সংযুক্ত, ঠিক আছে? অস্থি প্লাস অস্থির সংযুক্ত উপর দিয়ে যেটা থাকবে সেটা হচ্ছে লিগামেন্ট, ঠিক আছে? দুইটা অস্থির মাঝে যেটা থাকবে লিগামেন্ট। লিগামেন্ট জিনিসটা হচ্ছে, ধরো এই যে এটা একটা বোনস, ঠিক আছে? এটা একটা হাড়, বুঝছো? এটা একটা হাড় যদি হয় তাহলে এরকম, এটাও যদি একটা হাড় হয় তাহলে এই দুইটা হাড় একটা জয়েন্ট আছে না, এই জয়েন্টের উপর দিয়ে এই যে যেটা লাগানো থাকবে দুইটা হাড়কে জয়েন্ট করে রাখবে, এর নাম হচ্ছে লিগামেন্ট, এটা হচ্ছে লিগামেন্ট, ঠিক আছে? তাহলে লিগামেন্ট কাকে কানেক্ট করা? অস্থি প্লাস অস্থি, চিত্রটা খেয়াল করবা, লিগামেন্ট দুইটা অস্থির মাঝে কানেক্ট করে। এখন টেন্ডন কি, ঠিক আছে? দেখো তুমি যে ক্লাসটা দেখছো তুমি নিজের হাতে একটু ধরো, ঠিক আছে? এই যে হাত, এই যে বাইসেপস মাসেল, ঠিক আছে? এই বাইসেপস মাসেলের দেখবে বাইসেপস মাসেলটা এইভাবে ফ্লেক্স করার পরে এখানে হাত দিয়ে দেখবা একটা শক্ত জিনিস ফিল করতেছো তুমি, ঠিক আছে? এই মাসেলটা শেষ হওয়ার পরে যে একটা শক্ত জিনিস পাইতেছো, এই যে একটা মাসেল শেষ হয়ে এই টেন্ডনটা তৈরি হয়, ঠিক আছে? এখন দেখবে এই শক্ত জিনিসটা শেষ হয়ে কার সাথে লাগছে? এই রেডিয়াস এবং আলনার সাথে লাগছে। তাহলে রেডিয়াস আলনা কি? এই দুটো হচ্ছে অস্থি, ঠিক আছে? তাই একটা মাসেলটা অস্থির সাথে যা লাগতেছে, মানে পেশিটা অস্থির সাথে কানেক্ট করতেছে, তাহলে এটা কি লিগামেন্ট, এটা কি সরি এটা হচ্ছে টেন্ডন, ঠিক আছে? টেন্ডন। তাহলে টেন্ডন এই যে শক্ত জিনিস পেতে সেটা টেন্ডন, বুঝছো? আর লিগামেন্ট কি? এই যে এখানে যে হাড় আছে, এই হাড়ের দুইটা হাড়ের মাঝে দুইটা, একটা উপরে ধরো আমাদের হিউমেরাস আছে, নিচে রেডিয়াস আলনা আছে, এই দুইটার মাঝখানে যে বেষ্টনী থাকবে এই বেষ্টনীর নামটা হচ্ছে লিগামেন্ট, ঠিক আছে? তাহলে টেন্ডনটা হচ্ছে কি, এই যেটার নাম হাতের এটা টেন্ডন, আর দুইটা অস্থির মাঝে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের লিগামেন্ট, বুঝছো? তাহলে পরীক্ষায় যদি দুইটা এরকম যদি কনফিউশন হয় তাহলে আমি যেভাবে বলে দিলাম এভাবে মনে রাখবা, তাহলে দেখবা যে তোমার কাছে ইজি হয়ে গেছে, বুঝতে পারছো? ওকে, তাহলে আমাদের আজকের এই যে টপিক গুলা ছিল সেগুলো আমি একদম সংগঠন ক্রমমাত্রা থেকে শুরু করে টেন্ডন লিগামেন্ট পর্যন্ত একদম আমাদের প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস থেকে চলন এবং উচ্চারণ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে ট্রিক্স তোমাদেরকে দিয়েছি।
আমাদের আরো ক্লাস তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে এবং আমাদের Bio Star কোর্সে আমরা তোমাদেরকে এই প্রত্যেকটা চ্যাপ্টারকে টার্গেট রেখে আমাদের তোমাদেরকে একদম বেস্ট একটা প্রিপারেশন নেওয়ার জন্য অ্যানাউন্সমেন্ট আসবে খুবই দ্রুত এবং তোমরা চাইলেই আমাদের এনরোল করতে পারবা। ওকে, আজকে এ পর্যন্তই, সবার জন্য অনেক ধন্যবাদ এবং দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।